এসএসসি ২০২৬, তোমরা যারা ২৬ সালে পরীক্ষা দিবা, তোমরা কিন্তু জানো না যে প্রশ্নের ধরন কেমন হবে এবং মানবন্টন কিভাবে কি, ঠিক আছে? অনেকে এটা জানো না। আজকে তোমাদেরকে আমি শুধু বাংলা প্রথম এবং দ্বিতীয় কিভাবে প্রশ্ন হবে, কি কি থাকবে, সব কিছু এ টু জেড আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। শিক্ষা বোর্ড থেকে সরাসরি বলে দিয়েছে যে তোমাদের কোন প্যাটার্নে পরীক্ষাগুলো হবে। দেখো, বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব প্রথমেই। সো বাংলা প্রথম পত্রেই সৃজনশীল প্রশ্নের নম্বর হচ্ছে কত? 50, এবং যে বর্ণনামূলক অর্থাৎ সংক্ষিপ্ত যে প্রশ্ন থাকবে এটা হচ্ছে 20, আর এমসিকিউর জন্য বরাদ্দ থাকবে 30। অর্থাৎ বুঝতে পারছো, সৃজনশীলে 50 এবং সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20, এরপরে হচ্ছে 30 হচ্ছে এমসিকিউ। তাহলে কত হচ্ছে? এই টোটাল হচ্ছে 100 মার্ক। এই 100 মার্কে তোমাদের পরীক্ষাটা হবে। আচ্ছা, এখন স্যার কথা হচ্ছে কিভাবে থাকবে? দেখো, সৃজনশীলের ক্ষেত্রে গদ্য অংশ থেকে 4টা এবং কবিতা অংশ থেকে 4টা, ঠিক আছে, মোট হতে 8টা প্রশ্ন থাকবে, অর্থাৎ সৃজনশীল থাকবে। আচ্ছা, এরপরে স্যার সহপাঠ থেকে কি থাকবে না, একটু দেখো। এরপরে কি বলছে, গদ্য অংশ থেকে ন্যূনতম 2টা দিতে হবে, কবিতা থেকে 2টা দিতে হবে, অর্থাৎ 4টা যে থাকবে এই 4টা থেকে কমপক্ষে তোমার 2টা দিতে হবে, কমপক্ষে তোমার পদ্য থেকে 2টা দিতে হবে, গদ্য থেকে 2টা দিতে হবে। এরপরে যেটা সহপাঠ, আমরা যেটা বলি আনন্দপাঠ, উপন্যাস অংশ থেকে দেখো কি বলছে যে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এখান থেকে দেখো কি বলছে যে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা থাকবে? 4টি থাকবে, 2টা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর একটা শর্ত দেওয়া থাকবে যে প্রত্যেক অংশ থেকে কমপক্ষে 2টি করে উত্তর দিতে হবে, 2টা করে প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো বহু নির্বাচনী প্রশ্নে আমরা একটু যাই। মোট এমসিকিউ থাকবে 30টা প্রশ্ন থাকবে, গদ্য থেকে 15টা এবং কবিতা বা পদ্য থেকে 15টা থাকবে, ঠিক আছে। তো এখান থেকে সব কয়টা প্রশ্নেরই উত্তর দিতে হবে। তার মানে কি 15টা গদ্য থেকে আর 15টা পদ্য থেকে, এই টোটাল হচ্ছে 30টা এমসিকিউ থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলা প্রথম পত্রের যে প্যাটার্ন ওইটা। এখন আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র। দেখো, বাংলা দ্বিতীয় পত্র 100 মার্কে পরীক্ষা হবে। কি কি থাকবে একটু বুঝো। রচনামূলক প্রশ্নের জন্য 70 নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর, এটা বরাদ্দ থাকবে। তো অনুচ্ছেদ 2টা থাকবে, একটি দিতে হবে, একটিতে 10 নম্বর, একটিতে কত নম্বর? 10 নম্বর। অনুচ্ছেদ কিন্তু কয়টা থাকবে? অনুচ্ছেদ 2টা থাকবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেহেতু এখানে ডাবল ডাবল থাকবে। চিঠি অথবা প্রতিবেদন, এটাকে বলা হয় কি প্রতিবেদন, 2টা থাকবে, এটার মধ্যে একটি দিতে হবে 10 মার্ক, এখানেও 10 মার্ক, এখানেও 10 মার্ক। সারাংশ অথবা সারমর্ম 2টা থাকবে, যে কোনো একটা দিতে হবে, এটাতেও কি 10 মার্ক। ভাব সম্প্রসারণ 2টা থাকবে, একটা দিতে হবে, এটাতেও কি 10 মার্ক। এরপর হচ্ছে বাংলায় অনুবাদ, এখানে অনুবাদ একটা থাকবে, একটাই দিতে হবে। এই অনুবাদে কিন্তু 10 মার্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনুবাদ অনেক ইংরেজি পারে না। আমি তোমাদেরকে বলি, যারা এখন আমার টেকনিকের কোর্সে ভর্তি হও নাই, বেসিক থেকে শুরু হয়ে যাবে, 100% তোমাকে অনুবাদ শেখাবো। শুধু অনুবাদ না, 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। আর ক্লাসগুলো কেমন তুমি চাইলে হচ্ছে আমাদের চ্যানেলে হচ্ছে একটু ভিজিট করে দেখতে পারো, ঠিক আছে? তো রচনা থাকবে 3টা, এখানে দিতে হবে একটা, ওটার হচ্ছে 20 মার্ক, ঠিক আছে, একটা রচনা। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন থেকে দেখো কি বলছে, এইটার জন্য আবার বাংলা সেকেন্ড পার্টে অনেক স্টুডেন্টরা ফেল করে। এই বহু নির্বাচনী প্রশ্ন প্রতিটা টপিকস থেকে একটি করে থাকবে, টোটাল হচ্ছে 30টা এমসিকিউ থাকবে। এই 30টা এমসিকিউ এর মধ্যে তোমাকে কমপক্ষে 10 পেতে হবে, কমপক্ষে কি 10 পেতে হবে। সেও প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয়, বাংলা প্রথম প্লাস দ্বিতীয়র যে প্রশ্ন প্যাটার্ন কোথায় থেকে থাকবে সবকিছু। যদি তোমরা ইংলিশটা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? এসএসসি 2026 ব্যাচ তোমাদের জন্য একটা সতর্কবার্তা দিয়ে দেই, 25 সালে কিন্তু 6 লক্ষেরও বেশি স্টুডেন্ট ফেল করেছে। তুমি যদি এই ফেল থেকে বাঁচতে চাও এবং A+ পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই আমাদের টেকনিক্যাল কোর্সে ভর্তি হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের এই কোর্সে ভর্তি হলে তোমার গাইড টেস্ট পেপার কিছুই কিনতে হবে না, কেননা আমরা সকল পিডিএফ দিয়ে দেবো তোমাদেরকে একদম ফ্রিতে, এবং আমাদের টেকনিক অনুযায়ী লেকচার শিট অনুযায়ী তোমাদেরকে পড়াবো। তুমি যত আগে ভর্তি হবে 100% পাশের গ্যারেন্টি দিতে পারে এবং ভালো রেজাল্টের গ্যারেন্টি দিতে পারে। তুমি কোর্সে ভর্তি হওয়ার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখো, যদি তোমার ভালো লাগে তবেই ভর্তি হয়, অযথা বিজ্ঞাপন থেকে ভর্তি হয়ে দরকার নেই। আমি বলবো তুমি পড়াশোনায় যেখানে কমফোর্টেবল সেখানেই পড়া তোমার জন্য জরুরি।